কনস্ট্রাকশন এই কথাটি শুনলে মনে হয় কিছু সুদক্ষ ইঞ্জিনিয়ার এবং কিছু শ্রমিক মিলে তৈরি করছে এমন সব স্থাপনা। কিন্তু মজার ব্যাপার হলো, কিছু ইঞ্জিনিয়ার এবং কারিগররা এই কনস্ট্রাকশনের কথাটি নিয়ে রীতিমতো খেলা শুরু করে দিয়েছে। হ্যাঁ, আমাদের পৃথিবীতে ইঞ্জিনিয়ারদের তৈরি করা এমন কিছু স্থাপনা আছে যা দেখলে আপনি হাসতে হাসতে লুটিয়ে পড়বেন। তাহলে চলুন শুরু করা যাক এমনই কিছু কনস্ট্রাকশনের কীর্তি। শুরু করার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই Subscribe করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন সবার আগে এই রকম ভিডিও পাওয়ার জন্য। Upside down house, Poland. পোল্যান্ডের এই উল্টো বাড়িটা যেন মাধ্যাকর্ষণ শক্তিকে চ্যালেঞ্জ করেছে। ছাদ নিচে আর দরজা ওপরে, যেন পৃথিবী উল্টো হয়ে গেছে। ভিতরে ঢুকলেই মাথা ঘুরে যায়, কারণ প্রতিটি ফার্নিচার, চেয়ার, টেবিল সবই ছাদে ঝুলছে। Crooked house, Poland. এই ভবনটি যেন বাস্তবের কোনো গলে পড়া স্বপ্ন। পোল্যান্ডের সোপট শহরে অবস্থিত ক্রুকেড হাউস বা বাঁকা বাড়ি এমনভাবে তৈরি যে মনে হবে ভবনটা তরলের মতো নরম হয়ে গেছে। The basket building, U S A. যুক্তরাষ্ট্রের ওহাইওতে অবস্থিত এই বিল্ডিংটি বিশ্বে একমাত্র ঝুড়ি আকৃতির অফিস। এটি বানিয়েছিল লঙ্গা বার্গার বাস্কেট কোম্পানি। যারা ঝুড়ি তৈরির কোম্পানি, তাই তাদের অফিসকেও বানানো হয় বিশাল একটি ঝুড়ির আকারে। Wonder works, U S A. Wonder works হল এমন এক ভবন যা পুরো উল্টোভাবে দাঁড়িয়ে আছে। বাইরে থেকে দেখলে মনে হবে ভূমিকম্পে বিল্ডিংটা উল্টে গেছে, কিন্তু আসলে এটি ইচ্ছাকৃতভাবে এমনভাবে বানানো। এটি একটি ইন্টারঅ্যাক্টিভ সায়েন্স মিউজিয়াম, যেখানে মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে নানা বৈজ্ঞানিক প্রদর্শনী আছে। The house attack, Austria. অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় অবস্থিত এই শিল্পকর্মটি দেখলে মনে হবে একটা বাড়ি আকাশ থেকে আরেক বাড়ির উপর ভেঙে পড়েছে। আসলে এটি মিউজিয়াম মডার্ন কুনস্টের ছাদে স্থাপিত একটি স্থাপত্য শিল্প। কখনো কখনো মানুষ তার কল্পনাকেও কংক্রিটে রূপ দেয়। এই অদ্ভুত স্থাপনাগুলো প্রমাণ করে যে কনস্ট্রাকশন মানে শুধু বিল্ডিং নয়, এটি এক ধরনের শিল্প, এক ধরনের চিন্তার বিস্ময়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন, কারণ সামনে আসছে এমন সব কাহিনী যেগুলো আপনাকে বিস্মিত করবে, ভাবিয়ে তুলবে আর কখনো কখনো হাসিয়ে ফেলবে।